ওহুদের ময়দানে
একটা ছবি তুলে দাও, আর এক মিনিটের রিলস বানাই দাও।
সাহাবী শাহাদাতের নজরানা পেশ করেছিলেন।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা এখন আছি ওহুদের ময়দানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবী 70 জন সাহাবী যারা শাহাদাত বরণ করেছেন, সেই শুহাদায়ে উহুদ ওনাদের কবরের পাশে দাঁড়িয়েছেন। আল্লাহ পাক যেন আমাদের এই সফরকে কবুল করেন। আল্লাহ পাক যখন এই সমস্ত শুহাদায়ে উহুদ 70 জন সাহাবী কিয়ামতের ময়দানে রক্ত মাখা দেহ নিয়া নবীজির পিছনে লাব্বাইক লাব্বাইক বলতে বলতে জান্নাতে যাবে, আল্লাহ যেন আমাদেরকেও তাদের সাথে জান্নাতে যাবার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আমরা নজর করে দেখি, এই যে কবর দেখতেছেন আপনারা, ওহাদাই কি ওই শুহাদায়ে উহুদ, ওই যে ঘেরা দইনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত।
খবর কি যে এটা, এই যে এটা বড়টা?
ওই পাশে। মোবাইল। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের ভিতরে ওই বুসাই পাগলা, অমুক পাগলা, আজ্ঞা হোসে নাই, মুততে পানি লাই নাই, জীবনে গোসল করে নাই, হেরা মরলে পরে ওরে সেইখানে বড় গম্বুজ বানাইয়া, লাল সালু টানাইয়া, ওই জায়গার ভিতরে ডেক পাতিলে বানাইয়া, কত রকমের কত বক্কর সক্কর। আর দেখছেন নবীজির সাহাবীরা ঘুমিয়ে আছেন খোলা ময়দানে, কোনো আগরবাতি নাই, লাল বাতি নাই, সবুজ বাতি নাই, কোনো ধান্দা নাই, পয়সা নাই, চান্দা নাই, সিটারি নাই, গাঁজা নাই, ইয়াবা নাই, কোনো নেশাদার জিনিস নাই। আর আমাদের দেশের ভিতরে, বাংলাদেশে যত নেশা আছে তার বারোয়ানি আছে মাজারগুলোর ভিতরে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।